এতটা একতরফা ম্যাচ হবে কেউ ভাবতেই পারেনি, বরং সবার ভাবনা ছিল পাকিস্তানকে কত সহজে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা ধরে রাখে ভারত। কিন্তু সব হিসেব উল্টে দিয়ে উল্টো ভারতকেই বিধ্বস্ত করল পাকিস্তান। টসে হেরে ভারত ব্যাট করতে নেমে তিনশো উনচল্লিশ রানের বিশাল লক্ষ্য দিয়ে ভারতকে তিরিশ দশমিক তিন ওভারে একশো আটান্ন রানেই অল আউট করে দিল পাকিস্তান। ঐতিহাসিক জয়টি এলো একশো আশি রানের বিশাল ব্যবধানে। মোহাম্মদ আমির, হাসান আলী আর শাহবাজ খানের ত্রিমুখী আক্রমণে যখন ভারত নিশ্চিত পরাজয় দেখতে শুরু করেছিল, তখন একাই লড়াই শুরু করলেন অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। পাকিস্তানি বোলারদের ভয়ঙ্কর বোলিংয়ের মুখে একাই দাঁড়িয়ে যান এই অলরাউন্ডার। শুধু তাই নয়, জুনায়েদ খান, হাসান আলী কিংবা শাহবাজ খানদের সমানে পেটালেন তিনি এবং বত্রিশ বলেই হাফ সেঞ্চুরি পূরণ করেন। শেষ পর্যন্ত তেতাল্লিশ বল খেলেন ছিয়াত্তর রানের ইনিংস। এই ইনিংসে চারটি বাউন্ডারির সঙ্গে মারেন ছয়টি ছক্কা। অবশেষে রবীন্দ্র জাদেজার সঙ্গে ভুল বোঝাবুঝিতে ছিয়াত্তর রানে রান আউট হয়ে যান হার্দিক পান্ডিয়া। তবে আউট হওয়ার পর সতীর্থ জাদেজার উপর ক্ষোভ ঝরাতে দেখা যায় তাকে। পান্ডিয়া জ্বলে ওঠার আগে মোহাম্মদ আমিরের আসল রূপটা তাহলে এতদিনে টের পেলেন বিরাট কোহলিরা। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে এই আমিরকেই পিটিয়েছিলেন শিখর ধাওয়ান, রোহিত শর্মারা। সেই আমিরেই এবার অন্য রূপে ধরা দিলেন ভারতীয় ব্যাটসম্যানদের কাছে রীতিমতো আতঙ্ক হিসাবে। মোহাম্মদ আমিরের পেস তোপেই যে থরথর করে কাঁপতে শুরু করে ভারতের বিশ্বসেরা ব্যাটিং লাইন আপ। টসে হেরে ব্যাট করতে নেমে ভারতের সামনে তিনশো উনচল্লিশ রানের বিশাল পাহাড় দাঁড় করিয়ে দিয়েছে পাকিস্তান। জবাব দিতে নেমে শুরুতেই ফিরলেন রোহিত শর্মা। এরপর বিরাট কোহলিকে ক্রিজেই দাঁড়াতে দিলেন না পাকিস্তানের এই বাঁহাতি পেসার। সর্বশেষ ইনিংসের নয়তম ওভারে একুশ রানে একুশ রান করা শিখর ধাওয়ানকে ফিরিয়ে দিলেন মোহাম্মদ আমির। প্রথম স্পেল শেষ করে আমিরকে একটু বিশ্রাম দিলেন যেন পাকিস্তান অধিনায়ক সরফরাজ আহমেদ। আক্রমণে নিয়ে আসলেন তরুণ স্পিনার শাহবাজ খান আর পেসার হাসান আলীকে। আক্রমণে এসে তারাও চেপে ধরলেন ভারতকে। তেরোতম ওভারের শেষ বলে যুবরাজ সিংয়ের বিপক্ষে জোরালো এলবিডব্লিউর আবেদন করেন শাহবাজ খান। আম্পায়ার নাকচ করে দিলে রিভিউ নিয়ে বসে পাকিস্তান, আর তাতেই এলবিডব্লিউর ফাঁদে কাটা পড়েন যুবরাজ সিং। এ পর্যায়ে ভারতের ভরসার নাম ছিল শুধুমাত্র মহেন্দ্র সিং ধোনি, কিন্তু যুবরাজ ফিরে যাওয়ার পর তিনিও যেন সাহস হারিয়ে ফেললেন। চোদ্দতম ওভারে হাসান আলীর তৃতীয় বলে স্কোয়ার লেগে বল তুলে দিলেন। ফিল্ডার ইমাদ ওয়াসিম দুর্দান্ত ভঙ্গিতে তালুবন্দি করে নিলেন ক্যাচটা। চুয়ান্ন রানেই পড়ল ভারতের পাঁচ উইকেট। ষোলো বল খেলে চার রান করে আউট হয়ে যান মহেন্দ্র সিং ধোনি। চোদ্দ ওভারের মধ্যে চুয়ান্ন রান তুলতেই পাঁচ উইকেট হারিয়ে রীতিমতো পরাজয় দেখতে শুরু করে দিয়েছিল ভারত।
এর আগে টপ অর্ডার ও মিডল অর্ডার ব্যাটসম্যানদের দৃঢ়তায় তিনশো আটত্রিশ রানের বড় সংগ্রহ করেছিল পাকিস্তান। কেরিয়ারের চতুর্থ ম্যাচেই প্রথম সেঞ্চুরি করা ফখর জামান একশো ছয় বলে বারোটি চার ও তিনটি ছক্কার সাহায্যে একশো চোদ্দ রানের ঝলমলে এক ইনিংস উপহার দেন। তার ওপেনিংয়ের সঙ্গী আজাহার আলী রান আউট হওয়ার আগে একাত্তর বলে ছয়টি চার ও একটি ছক্কার সাহায্যে উনষাট রান করেন। এছাড়া বাবর আজম বাহান্ন বলে ছেচল্লিশ এবং হাফিজ সাঁইত্রিশ বলে চারটি চার ও তিনটি ছক্কার সাহায্যে করেন সাতান্ন রান।